বাগিচাতে আজ আব্দুল্লাহর ওই বাগিচাতে আজ মোহাম্মদ নামের ফুল ফুটেছে। সতেরোই রবিউল আউয়ালেতে আমিনা মায়ের কোলে চাঁদ এসেছে। তোমার ছিলায় সৃষ্টি জগৎ ঝরে চলেছে খোদার রহমত। তোমার শিলায় সৃষ্টি জগৎ ঝরে চলেছে খোদার রহমত। বাগিচার ফুল সব তোমার তরে, বাগিচার ফুল সব তোমার তরে সারি সারি ওই ফুটে উঠেছে। সতেরোই রবিউল আউয়ালেতে আমিনা মায়ের কোলে চাঁদ এসেছে। সব নবীদের তুমি সেরা, সব নবীর ভালোবাসা তোমায় ঘেরা। সব নবীদের তুমি সেরা, সব নবীর ভালোবাসা তোমায় ঘেরা। উম্মত মোরা তোমার হয়েছি, উম্মত মোরা তোমার হয়েছি, তৌফিক আল্লাহ মোদের দিয়েছে। সতেরো রবিউল আউয়ালেতে আমিনা মায়ের কোলে চাঁদ এসেছে। এতিম নবী দুনিয়া এলো, আবু তালিব যে সাহারা দিল। এতিম নবী দুনিয়া এলো, আবু তালিব যে সাহারা দিল। মাওলা আলীর পিতার ঘরে, মাওলা আলীর পিতার ঘরে আমার নবী বড় হয়েছে। সতেরো রবিউল আউয়ালেতে আমিনা মায়ের কোলে চাঁদ এসেছে। ওই মোজেজাকে দেখাবে, আকাশের চাঁদ দুখণ্ড হবে। শুনবেন? ওই মোজেজাকে দেখাবে, আকাশের চাঁদ দুখণ্ড হবে। ইশারা করিলেন আমার নবী, ইশারা করিলেন আমার নবী, ওই চাঁদ দুই ভাগ হয়ে যে গেল। সতেরো রবিউল আউয়াল এলো আমিনা মায়, সতেরো রবিউল আউয়ালেতে আমিনা মায়ের কোলে চাঁদ এসেছে। মাওলা আলী শানে একটা কাসিদা আপনাদের শোনাবো।
শুনবেন। ধন্য মোরা ধন্য পাঁচ পঞ্জতনের জন্য, ধন্য মোরা ধন্য মাওলা আলীর জন্য, ধন্য মোরা ধন্য পাঁচ পঞ্জতনের জন্য, ধন্য মোরা ধন্য মাওলা আলীর জন্য। মাওলা আলীকে বোঝেনি যারা, মাওলা আলীকে চেনেনি যারা, তাদের জীবন বিপন্ন। ধন্য মোরা ধন্য মাওলা আলীর জন্য। নবীজির পরে ইসলামকে কে বাঁচাবে? এই নবীজির পরে ইসলামকে কে বাঁচাবে? সেই খলিফা আজ আল্লাহ তাআলা যে বানাবে। আঠারো জিলহজ তারিখ যে হলো, আঠারো জিলহজ তারিখ যে হলো, শুধু মাওলা আলীর জন্য। ধন্য ধন্য মোরা ধন্য মাওলা আলীর জন্য। এই কথা নবী নিজের থেকে বলে নাই, এই কথা নবী নিজের থেকে বলে নাই, জিবরাইল আমিনকে দিয়ে আল্লাহ পাঠায়। এই কথা নবী নিজের থেকে বলে নাই, জিবরাইল আমিনকে দিয়ে আল্লাহ পাঠায়। রাখো মোহাব্বত আলীর সাথে, রাখো মোহাব্বত আলীর সাথে, জীবন হবে ধন্য। ধন্য মোরা ধন্য মাওলা আলীর জন্য, ধন্য মোরা ধন্য পাঁচ পঞ্জতনের জন্য। এই আলী হলো নবীর পরে খলিফা, এই আলী হলো নবীর পরে খলিফা। এই কথা বলে সে আমার নবী আল্লাহ, এই কথা বলে সে আমার নবী আল্লাহ। রাখো মোহাব্বত আলীর সাথে, রাখো মোহাব্বত আলীর সাথে, জান্নাত যাওয়ার জন্য।
ধন্য মোরা ধন্য মাওলা আলীর জন্য। গদিরেতে নবী এই কথা করে এলান, গদিরেতে নবী এই কথা করে এলান, এই আলী আছে আজ থেকে দিন ইসলামের প্রাণ, এই আলী আছে আজ থেকে দিন ইসলামের প্রাণ। রাখো মুহাব্বত আলীর সাথে, রাখতে হবে এই আলীর মোহাব্বত, রাখতে হবে এই আলীর মোহাব্বত, করার নেই অমান্য। ধন্য মোরা ধন্য মাওলা আলীর জন্য। এই আলী ছাড়া তোমার জীবন মূল্যহীন। শুনবেন, এই আলী ছাড়া তোমার জীবন মূল্যহীন। এই আলী আছে হাসরের তোমার জামিন, এই আলী আছে হাসরে তোমার জামিন। যদি আলীকে ভালোবেসে যাও, যদি আলীকে ভালোবেসে যাও, জান্নাত তোমার জন্য। ধন্য মোরা ধন্য মাওলা আলীর জন্য, ধন্য মোরা ধন্য পঞ্জতনের জন্য। শুনবেন, ছোট ছোট কথা কিছু শোনাবো, যেহেতু আমাকে আবার একবার সময় দেওয়া হয়েছে, তো আবার একটা কাসিদা পরে শোনাবো।
পরে আবার সময় পাবেন কিন্তু।
যার প্রেমেতে জান্নাত পাবো তাকে যাব না কবু ভুলে, যার প্রেমেতে জান্নাত পাবো তাকে যাব না কবু ভুলে, যতদিন মোরা থাকবো বেঁচে যাব সেই নামের জয়ধ্বনি তুলে। যার প্রেমেতে জান্নাত পাবো তাকে যাব না কবু ভুলে, যতদিন মোরা থাকবো বেঁচে যাব সেই নামের জয়ধ্বনি তুলে। আপনিও পঞ্জতনের প্রশংসা করুন, আপনার নসিব যাবে খুলে। শুধু নবী নিয়ে জান্নাতে যাব, আহা শখ কত, শুধু নবী নিয়ে জান্নাতে যাব, আহা শখ কত, এই আশায় একজন রাখে না, রাখে লাখো কোটি শত শত। শুধু নবী নিয়ে জান্নাতে যাব, আহা শখ কত, এই আশা একজন রাখে না, রাখে লাখো কোটি শত শত। আরে জান্নাতে তো যাওয়া হবে না, তোমার আসল জায়গা ক্ষত বিক্ষত।
তোমার আসল জায়গা ক্ষত বিক্ষত। নবীর সাথে ছিল অনেক নামি দামি মান্যওয়ালা, নবীর সাথে ছিল অনেক নামি দামি মান্যওয়ালা, কেউ আসেনি বিদায় বেলা। নবীর সাথে ছিল অনেক নামি দামি মান্যওয়ালা, কেউ আসেনি বিদায় বেলা। নবীর পাশে শুয়ে থেকেও সামলাতে পারবে না ঠেলা, নবীর পাশে শুয়ে থেকেও সামলাতে পারবে না ঠেলা। যেমন আছো তেমন থাকো, হাসরের দিন ফাইনাল খেলা।
নারে হায়দারি, নারে খাইবারি, নারে বুজারি, নারে হায়দারি। আর মোহাম্মদ আলে মোহাম্মদ সাল্লাল্লাহু।
যেহেতু সময় সংক্ষিপ্ত, আপনাদেরকে একটা আন্তর্জাতিক কবিতা লিখেছি, সেটাকে শুনিয়ে আমি আমার মেহফিল শেষ করব। নেতানিয়াহু, ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু দেখে স্বপ্ন বিশ্ব করব জয়, ইরানের ওই ব্যালিস্টিকে পেয়ে গেল ভয়। নেতানিয়াহু দেখে স্বপ্ন বিশ্ব।